মানুষের শরীর যে প্রাকৃতিক নিয়মে পরিচালিত হয়, তাকেই সার্কেডিয়ান রিদম বলে। মানুষের মস্তিষ্কের নিয়ন্ত্রণ কেন্দ্র SCN বা সুপ্রাকায়াজম্যাটিক নিউক্লিয়াস আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাসে অবস্থিত। দিনের বিভিন্ন অংশের আলো ও রাতের অন্ধকার চোখে এসে পড়লে রেটিনা থেকে SCN-এ যাওয়া আলোর সংকেত ব্যাখ্যা করে মস্তিষ্ক সকাল, দুপুর, বিকাল, সন্ধে ও রাতের পার্থক্য বুঝে নেয় এবং সেই অনুযায়ী বিভিন্ন সময়ের প্রয়োজনীয় হরমোন রিলিজ করে। এখন দিনের আলোতে আমরা যদি অন্ধকারে থাকি অথবা রাতের অন্ধকারে আমাদের চোখ যদি বিভিন্ন আলোতে পূর্ণ থাকে, যেমন মোবাইল, ট্যাব, ল্যাপটপ, পিসি বা টিভির সামনে থাকি, তখন মস্তিষ্ক ভুল সংকেত পায় এবং ভুল হরমোন রিলিজ করে। এভাবে দীর্ঘদিন চলতে থাকলে আমাদের হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। একসময় মস্তিষ্ক প্রয়োজনীয় হরমোন উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে আমাদের ইমিউনিটি সিস্টেম ধ্বংস হয়ে যায়। আর তখন অনিদ্রা, ভাঙা ভাঙা ঘুম, অতিরিক্ত ঘুম, স্ট্রেস, উদ্বেগ, ডিপ্রেশন, মনোযোগ ও স্মৃতিশক্তির হ্রাস, ইনসুলিন রেজিস্ট্যান্স বৃদ্ধি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্থূলতা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম দেখা দেয়। এসব কারণে একটুতেই অসুস্থ হয়ে পড়া, একবার অসুস্থ হয়ে পড়লে সহজে সুস্থ না হওয়া, ছোট রোগ থেকে প্রাণঘাতী রোগের দিকে যাওয়া, এসব ঘটনা ঘটে থাকে। বাঁচতে হলে সূর্যের আলো শরীরে লাগাতে হবে, কায়িক শ্রম বা এক্সারসাইজ করতে হবে, মানসম্পন্ন খাবার খেতে হবে, সন্ধ্যের পর অযথা মোবাইল, ল্যাপটপ, টিভি, উজ্জ্বল আলো পরিহার করতে হবে। প্রতিদিন ঠিক একই সময় 9টা থেকে 10টার মধ্যে ঘুমাতে হবে এবং ঘুম থেকে জাগতে হবে। Please like Noble Immune page.